শুভ সকাল সবাইকে, traveller saif আপনাদের সকলকে স্বাগতম। আবারও ফিরে এলাম নতুন একটি ব্লগ ভিডিও নিয়ে। তো বন্ধুরা, এই মুহূর্তে আমি আছি ভারতবর্ষের ব্যস্ততম রেলওয়ে স্টেশন শিয়ালদাতে। আর আজ আমি এখান থেকে জার্নি করব three double one five one Sealdah Bardhaman local. তো যেটি শিয়ালদা থেকে ছাড়ার সময় সকাল দশটা বেজে পনেরো মিনিটে। আর আমি আজকে মূলত শিয়ালদা থেকে জার্নি করব ব্যান্ডেল জংশন পর্যন্ত। তো আমাদের ব্যান্ডেলে পৌঁছে দেবে সকাল এগারোটা বিয়াল্লিশ মিনিটে। তো আমাদের টোটাল জার্নি প্রায় এক ঘন্টা সাতাশ মিনিট মতো। আর এই জার্নিতে ব্যান্ডেল পর্যন্ত আমাদের শিয়ালদা বর্ধমান লোকাল কভার করবে মোট সতেরোটি স্টেশন। আর জার্নি ডিস্ট্যান্স প্রায় ছেচল্লিশ কিলোমিটার। আর শিয়ালদা থেকে আমার ব্যান্ডেল পর্যন্ত জার্নিতে ভাড়া পড়েছে পনেরো টাকা। কিন্তু যারা শিয়ালদা থেকে বর্ধমান লোকালে এন্ড টু এন্ড, মানে শিয়ালদা থেকে বর্ধমান পর্যন্ত জার্নি করবেন, তাদের ভাড়া পড়বে মূলত পঁচিশ টাকা। আর শিয়ালদা স্টেশনটা দেখুন, আজকে রবিবার বলে এখানে একটু ভিড় কম আছে, অনেকটাই কম আছে। অন্যদিন তো এখানে জমজমাট অবস্থা থাকে। আর শিয়ালদা স্টেশন সম্পর্কে যদি আপনাদের বলি তাহলে শিয়ালদা স্টেশনের কোড হলো এস ডি এ এইচ। আর শিয়ালদা ডিভিশন মূলত ইস্টার্ন রেলওয়ে জোনের মধ্যে পড়ে। আর শিয়ালদা স্টেশন ওপেন হয়েছিল মূলত আঠারোশো বাষট্টি সালে, আর এটি ইলেকট্রিফাইড হয় উনিশশো ষাট সালে। তো চলুন আমরা দেখাবো পুরোটাই, সকলের সাথেই থাকবেন, আশা করি ভালো লাগবে। সকলের সাথেই থাকবেন, আশা করি খুবই ভালো লাগবে। তো চলুন যাওয়া যাক। আর এই যে আমাদের বর্ধমান লোকাল দিয়ে দিয়েছে শিয়ালদা স্টেশনের এক নম্বর প্ল্যাটফর্মে। তো চলুন ট্রেনের সামনে যেয়ে আপনাদের সাথে কথা বলছি। এক নম্বর প্ল্যাটফর্ম মূলত ওইদিকে, আমাদের যেতে হবে আরও কিছুটা। শিয়ালদা বর্ধমান লোকাল দাঁড়িয়ে আছে শিয়ালদা স্টেশনের এক নম্বর প্ল্যাটফর্মে। আর এটি ছাড়ার সময় সকাল দশটা বেজে পনেরো মিনিট। আর এখন হয়েছে মূলত নটা পঞ্চান্ন। তো এখনও কিছুটা সময় আছে। তো ছাড়লেই আপনাদের সাথে কথা বলছি, আর পুরোটা জার্নিতে সাথে থাকবেন, আশা করি খুবই ভালো লাগবে। তো চলুন যাওয়া যাক। আর এই জার্নিতে আপনাদের সমস্ত বিস্তারিত জানানোর চেষ্টা করব। মূলত শিয়ালদা বর্ধমান লোকাল শিয়ালদা স্টেশনে থেকে ছাড়ার সময় সকাল দশটা পনেরোতে, আর দু মিনিট পরে ছাড়বে। তো দেখা যাক অন টাইম ছাড়ে কি। তো আমাদের শিয়ালদা বর্ধমান লোকাল শিয়ালদা স্টেশন থেকে একেবারে ওয়ান টাইমেই ছেড়েছে সকাল দশটা পনেরোতে।
পেয়ে গেলে তারপরে।
এইদিকে আরও কিছু লোকাল ট্রেন এসে থামলো। তো আমাদের যাত্রাপথের প্রথম হল্ট বা স্টেশন আসছে বিধাননগর রোড। আর আজ যেহেতু রবিবার, তাই ট্রেনে একটু একটু না মোটামুটি ভিড় কমই আছে। আর নিচে দিয়ে এটা গিয়েছে শিয়ালদা ক্যানেল, শিয়ালদা লালগোলা প্যাসেঞ্জার, মানে লালগোলা থেকে শিয়ালদা ঢুকছে। তো বন্ধুরা, আমাদের ট্রেন এই মুহূর্তে এসে পৌঁছালো তার যাত্রাপথের প্রথম স্টেশন বিধাননগর রোড। আর বিধাননগরের কোড হলো বিএনএক্সআর। বিধাননগর বিধাননগর সম্পর্কে বলতে গেলে আপনারা এই বিধাননগর স্টেশনের পূর্বে নাম ছিল উল্টোডাঙ্গা। এখান থেকে মূলত পূর্ব ভারতের যে বৃহত্তম তথ্য প্রযুক্তি শিল্পকেন্দ্র বা I T sector Salt Lake sector five, সেখানে সহজেই পৌঁছে যাওয়া যায় এই বিধাননগর রোড স্টেশন থেকেই। তো আমাদের পরবর্তী স্টেশন আসছে দমদম জংশন। তো আপনাদের সাথে দমদম জংশনে যেয়ে কথা বলবো।
এই দিক থেকে এই যে লাইনটা এসেছে এই দিক থেকে, এটি হলো কলকাতা চক্র রেলের লাইন, যেটি মূলত বিবাদীবাগ কলকাতা স্টেশনের দিক থেকে এসে দমদম স্টেশনে মিশেছে। এটি দমদম জংশন স্টেশন, আর এটি হলো আমাদের যাত্রাপথের দ্বিতীয় স্টেশন। দমদম জংশনের কোড হলো ডিডিজে। আর দমদম জংশন থেকে মূলত অনেকগুলো লাইন আলাদা হয়। যেদিক থেকে আমরা এসেছি ডাউন লাইন, অর্থাৎ শিয়ালদার দিক থেকে, এদিক থেকে মূলত দুটি লাইন দমদম জংশনে মিশেছে। একটা হলো শিয়ালদা মেল লাইন এবং আরেকটি হলো শিয়ালদা চক্র রেল, যেটি মূলত প্রিন্সেপ ঘাট বা বিবাদীবাগের দিকে চলে গেছে। আর সামনে থেকে আমাদের মূলত আরও দুটো লাইন আলাদা হবে। একটি যাবে শিয়ালদা বারাসাত লাইনের দিকে, যেটি একদম ডান দিক দিয়ে চলে গেছে, এবং মূল লাইন যেটা, সে মূল যেটা প্রধান লাইন, সেটি যাবে নৈহাটি হয়ে রানাঘাটের দিকে। আর ঠিক ও পাশ দিয়ে এই যে ওই যে ট্রেনটা ঢুকছে, ওটি বারাসাতের দিক থেকে আসছে, এবং ওই পাশ দিয়ে যে দুটো লাইন গিয়েছে ওই দুটো হলো শিয়ালদা ডানকুনি লাইন। ও দুটি মূলত আরও কিছু সামনে যেয়ে তারপরে কিছুটা বাঁক নিয়ে এই লাইনের উপর দিয়ে চলে যাবে ডানকুনির দিকে। ট্রেনটা চলে গিয়েছে ওটা বেলঘরিয়া এক্সপ্রেস হয়ে, এবং ওর পাশ দিয়ে আছে মেট্রো লাইন এবং শিয়ালদা ডানকুনি লাইন। আর এটি একটি বাইপাস লাইন চলে গিয়েছে এই দিক দিয়ে। আর এটি হলো বেলঘরিয়া স্টেশন। বেলঘরিয়া সম্পর্কে যদি বলি তাহলে বেলঘরিয়ার কোড হলো বিএলএইচ। আর বেলঘরিয়াতে আছে বেলঘরিয়ায় ভৈরব গাঙ্গুলি কলেজ, এছাড়াও একটি রামকৃষ্ণ মিশন আছে, কিছু মন্দিরও আছে এখানে বিখ্যাত, তো আপনারা আসতে পারেন। আর আজকে রবিবার বলে ট্রেনে এখান থেকে প্যাসেঞ্জারও অনেক কম উঠেছে। তো বন্ধুরা, আমাদের যাত্রাপথের পরবর্তী হল্ট আছে আগরপাড়া, আর আমি আগরপাড়া স্কিপ করছি, আপনাদের সাথে কথা বলবো সোদপুরে যেয়ে।
তো বন্ধুরা, আমাদের ট্রেন এসে পৌঁছালো সোদপুর রেলওয়ে স্টেশনে। আর সোদপুর সম্পর্কে যদি বলি তাহলে সোদপুরের কোড হলো এসিপি। তো আমাদের সিগন্যাল হয়ে গেছে, ট্রেনে উঠেই আপনাদের সাথে কথা বলছি।
রুমাল বলবেন।
আর সোদপুর সম্পর্কে যদি আপনাদের বলি তাহলে সোদপুর যে নামটা হয়েছে এটি মূলত এখানে পূর্বে নাকি সৈয়দ সম্প্রদায় নামে মানুষ বসবাস করত। তো সেই সৈয়দ থেকে সোদপুর সোদেপুর হয় এবং পরে সেটি পরিবর্তন হয়ে সোদপুর হয়ে গেছে। আমাদের পরবর্তী স্টেশন টিটাগড়। আর এদিকে ময়লা স্তূপ পাহাড় মতো উঁচু হয়ে গেছে, দেখে মনে হচ্ছে যেন পাহাড়। এখানে এটা হচ্ছে একটা, মনে হচ্ছে এটা নাম দেখছি গান্ধী প্রেম নিবাস। তো এখানে মনে হচ্ছে হোম স্টে টাইপের হবে এটা, দেখেই মনে হচ্ছে। তো বন্ধুরা, আমাদের ট্রেন এই মুহূর্তে এসে পৌঁছালো টিটাগড় স্টেশনে। আর টিটাগড় সম্পর্কে যদি বলি তাহলে টিটাগড়ের কোড হলো টিজিএইচ। আর টিটাগড় মূলত হুগলি শিল্প অঞ্চলের মধ্যে পড়ে। তো টিটাগড়ে হুগলির যে বৃহত্তম কিছু শিল্প অঞ্চল আছে তার মধ্যে টিটাগড় একটি উল্লেখযোগ্য। এখানে মূলত পেপারস মিল, এছাড়াও আছে পাট শিল্প অঞ্চল, আর কারেন্সি তৈরির যে পেপারগুলো হয় সেগুলোও টিটাগড়ে তৈরি হয়। মূলত ভারতবর্ষের প্রথম যে কাগজ কল তৈরি হয় সেটি হলো আঠারোশো চল্লিশ সালে হুগলি হুগলি জেলার শ্রীরামপুরে। এবং হুগলি নদীর যে দুই ধারে তীরবর্তী অঞ্চল সেদিকেও অনেক পেপারস মিল এবং পাটকলও আছে। তো তার মধ্যে টিটাগড় অন্যতম।
তো বন্ধুরা, আমাদের ট্রেন এসে পৌঁছালো ব্যারাকপুর স্টেশনে। আর ব্যারাকপুর স্টেশনের কোড হচ্ছে বিপি। ব্যারাকপুর সম্পর্কে যদি আপনাদের বলি, কিছু কথা বলছি ব্যারাকপুর সম্পর্কে, তো চলুন আগে ট্রেনে উঠি, আমাদের সিগন্যাল হয়ে গেছে, ট্রেনে উঠেই কথা বলছি। তো ব্যারাকপুর সম্পর্কে যদি আপনাদের বলি তাহলে ব্যারাকপুরের ইতিহাস অনেক গুরুত্বপূর্ণ, কারণ এই ব্যারাকপুরেই শুরু হয়েছিল আঠারোশো সাতান্ন খ্রিস্টাব্দে মহাবিদ্রোহ, যেটি শুরু করেছিলেন মঙ্গল পাণ্ডে। আর ব্যারাকপুর এটি উত্তর চব্বিশ পরগনা জেলার একটি শহর অঞ্চলের মধ্যে পড়ে, বত্রিশতম আয়তন অনুযায়ী বত্রিশতম শহর। আর ব্যারাকপুরে প্রচুর শিল্প অঞ্চলও আছে। আর এখান থেকে আপনারা মূলত শেওড়াফুলি যে ঘাটে ঘাটে যাওয়া যায়, অর্থাৎ হুগলি নদীর ওপারে যে শেওড়াফুলি ঘাট, সেই শেওড়াফুলি ঘাটে যাওয়ার জন্য এই বাঁদিকে এদিক থেকে আপনারা লঞ্চগুলো পেয়ে যাবেন। তবে আমি পথটা স্কিপ করছি, আপনাদের সাথে কথা বলবো ইসাপুরে যেয়ে। তো আমাদের ট্রেন এসে পৌঁছালো ইসাপুর, আর ইসাপুরের কোড হচ্ছে আইপি। আর ইসাপুর সম্পর্কে বলতে গেলে এটিও হুগলি শিল্পাঞ্চলের মধ্যে পড়ে। আর আমাদের পরবর্তী হল্ট শ্যামনগর। আর সামনে আসছে ইসাপুর খাল, এটি হলো এটি ইসাপুর খাল। আমাদের ট্রেন এসে পৌঁছালো শ্যামনগর স্টেশনে। আর শ্যামনগর সম্পর্কে যদি বলি তাহলে শ্যামনগরের কোড হলো এস এন আর। আর শ্যামনগরও মূলত হুগলি শিল্প অঞ্চলের মধ্যে পড়ে। হুগলি শিল্প অঞ্চলের যে পাট শিল্প অঞ্চল, সেই পাট শিল্পাঞ্চলের মধ্যে হুগলির যে প্রথম পাট শিল্প অঞ্চল সেটি ছিল রিষড়া, এবং উত্তর চব্বিশ পরগনার এই শ্যামনগর, এখানেও অনেক পাট কল আছে। বন্ধুরা, আমাদের শিয়ালদা বর্ধমান লাইনের আমাদের যাত্রাপথের পরবর্তী স্টেশন জগদ্দল। আর আপনাদের সাথে কথা বলবো আমি কাকিনাড়াতে যেয়ে, জগদ্দলকে আমি স্কিপ করছি, আপনাদের সাথে কথা বলবো কাকিনাড়াতে। আর এখানে কত সুন্দর কিছু জলাভূমি দেখতে পাচ্ছি, যেগুলো বর্ষার পরে অনেক সবুজে ভরে গেছে, দেখতেও খুব সুন্দর লাগছে।
তো বন্ধুরা, আমাদের ট্রেন এসে পৌঁছালো কাকিনাড়া স্টেশনে। আর কাকিনাড়া সম্পর্কে যদি বলি তাহলে কাকিনাড়ার কোড হচ্ছে কে এন আর। আঠারোশো সাতাশি খ্রিস্টাব্দে হুগলি নদীর উপর জুবিলি ব্রিজ তৈরি হয়, তখন কাকিনাড়া থেকে রেল লাইন সম্প্রসারণ করা হয় নৈহাটি হয়ে ব্যান্ডেল পর্যন্ত, যেটি হাওড়া ব্যান্ডেল মেন লাইন। তো কাকিনাড়া থেকে নৈহাটি হয়ে হাওড়া ব্যান্ডেল পর্যন্ত আঠারোশো সাতাশি খ্রিস্টাব্দে রেল লাইন জুড়ে দেওয়া হয় জুবিলি ব্রিজ তৈরি হওয়ার পর। আর আমাদের পরবর্তী স্টেশন আছে নৈহাটি। আর নৈহাটি স্টেশনে মোটামুটি ভালোই ভিড় আছে দেখছি। তো বন্ধুরা, আমাদের ট্রেন এসে পৌঁছালো নৈহাটি জংশনে। আর নৈহাটির কোড হচ্ছে এনএইচ। আর নৈহাটি সম্পর্কে বলতে গেলে নৈহাটি হুগলি শিল্প অঞ্চলের মধ্যে পড়ে। এখানেও অনেক কাগজ কল এবং পাট কল আছে। এছাড়াও এখানে চারাপোনা তৈরি হয় নৈহাটিতে, যেটি অনেক বিখ্যাত। প্রচুর মাছের চারাপোনা পাওয়া যায়। আর কয়েকদিন বৃষ্টি হওয়ার পরে যে মেঘলা আকাশ কেটে গিয়েছে, তারপরে গরম অনেকটাই বেড়েছে। আজকে প্রচণ্ড গরম আছে, অনেকটাই গরম আছে আজকে মূলত। আর নৈহাটি জংশন থেকে মূলত দুটো লাইন আলাদা হয়। মেন লাইনটি চলে যাবে শিয়ালদা রানাঘাট লাইনের দিকে, আর আমাদের বাঁদিকে বাঁক নিয়ে হুগলি নদীর উপর দিয়ে যাবে হচ্ছে ব্যান্ডেল জংশনের দিকে। এখান থেকেই মূলত দুটি লাইন আলাদা হবে। মেন লাইনটা চলে যাবে এই যে ডান দিকের যে লাইনগুলো, এগুলো চলে যাবে রানাঘাটের দিকে, এবং আমরা যাব বাঁদিকে ব্যান্ডেলের দিকে। এই যে ওই দিকের ওই লাইনটা, ওইটা ওই রানাঘাট থেকে নৈহাটির দিকে আসছে ওই। তো বন্ধুরা, আমি বরিফাকে স্কিপ করলাম, আমি আপনাদের সাথে কথা বলবো হুগলি ঘাট স্টেশনে যেয়ে। আর সামনেই আসছে সেই বিখ্যাত জুবিলি ব্রিজ, যেটা পুরাতন, আর নতুন ব্রিজ যেটি সম্প্রীতি সেতু। আমাদের ট্রেনটি মূলত যাবে সম্প্রীতি সেতুর উপর দিয়ে, এবং ডান দিকে পুরাতন জুবিলি ব্রিজ আপনাদের দেখাবো হুগলি নদীর উপরে।
এই যে ডান দিকে যে ব্রিজটা দেখতে পাচ্ছেন এটি হলো জুবিলি ব্রিজ, আর আমরা যেটা পার হচ্ছি এটি সম্প্রীতি সেতু। আর নিচ দিয়ে বয়ে চলেছে হুগলি নদী। হুগলি নদী সম্পর্কে আপনাদের একটু বলবো। আমরা পার হলাম হুগলি নদী। আর হুগলি নদী সম্পর্কে যদি আপনাদের একটু বলি তাহলে এই যে হুগলি নদী, এর নামটা হুগলি কেন হলো বা কোথা থেকে হুগলি নামের উৎপত্তি, সেটি হলো নদীয়ার নবদ্বীপ ধামের ওখানে যখন জলঙ্গি নদী ভাগীরথীর সাথে মিশেছে, সেই জলঙ্গি নদী ভাগীরথীতে মেশার পর থেকেই এই নদীর নাম হয়েছে হুগলি। এবং হুগলি নদী উত্তর চব্বিশ পরগনা, কলকাতা, হুগলি, হাওড়া হয়ে দক্ষিণ চব্বিশ পরগনা হয়ে একেবারে বঙ্গোপসাগরে যেয়ে মিশেছে। তো বন্ধুরা, আমাদের ট্রেন এসে পৌঁছালো হুগলি ঘাট স্টেশনে। আর হুগলি ঘাট সম্পর্কে যদি বলি তাহলে হুগলি ঘাটের কোড হলো এইচ ওয়াই জি। আর হুগলি ঘাট সম্পর্কে আগের ভিডিওতে আমার বলেছি, ব্যান্ডেল নৈহাটি লোকাল জার্নিতে বলেছি, তারপরেও আরও কিছু তথ্য আপনাদের জানাবো।
देख भाई वीडियो बनाना होगा इंस्टाग्राम का आईडी बा में ठीक बा ना।
চলো চল। আর হুগলি ঘাট সম্পর্কে যদি বলি তাহলে হুগলি ঘাটের এখানে আছে ঐতিহাসিক হেরিটেজ স্থান ইমামবাড়া, যেটি হাজী মোহাম্মদ মহসিনের তৈরি। তো আপনারা হুগলি ঘাটের স্টেশনে নেমেই ইমামবাড়ায় চলে যেতে পারবেন। এই এইদিকে আছে ইমামবাড়াটা। এখান থেকে নেমেই মূলত পায়ে হাঁটা পথে দুই থেকে তিন মিনিট হাঁটলেই ইমামবাড়া পৌঁছে যাওয়া যায়। এছাড়াও এখান থেকে যে ব্যান্ডেল চার্চ আছে সেই ব্যান্ডেল চার্চেও আপনারা চলে যেতে পারবেন। আর আমাদের পরবর্তী হল্ট বা আমাদের যাত্রাপথের লাস্ট স্টেশন আসছে ব্যান্ডেল জংশন। আর ট্রেন লাইনের আকৃতি আমরা যদি স্যাটেলাইট ইমেজ বা গুগল ম্যাপে দেখি তাহলে নৈহাটি থেকে হুগলি হয়ে ব্যান্ডেল পর্যন্ত এই লাইনটি অনেকটা ইংরাজি এস অক্ষরের মতো, মানে যে বাঁকটা নিয়েছে সেটি ইংরাজি এস অক্ষরের মতো। এটা আপনারা লাইনটা গুগল ম্যাপে দেখলেই বুঝতে পারবেন, পুরো কার্ভ লাইন।
যে ব্যান্ডেল জংশনে ঢোকার আগেই বাঁদিকে যে লাইনটি আছে ওটি হলো হাওড়া বর্ধমান মেন লাইন, আর এদিক থেকে নৈহাটি ব্যান্ডেল লাইন, এই দুটি ওই সামনে মিশে গেছে এবং ব্যান্ডেল জংশন স্টেশনেই মিশেছে। তো বাঁদিকে লাইনটি আছে মূলত হাওড়া বর্ধমান মেন লাইন। ওই যে সামনে যে ট্রেনটি ঢুকছে ওটি হাওড়া থেকেই আসছে।
सब बिहारी लेके सब
তো বন্ধুরা, আমাদের ট্রেন এসে পৌঁছালো ব্যান্ডেল জংশন স্টেশনে, আর এটি ছিল আমাদের যাত্রাপথের লাস্ট স্টেশন। মূলত ব্যান্ডেল জংশন স্টেশনে পৌঁছানোর সময় ছিল এগারোটা বিয়াল্লিশ মিনিট, আর আমাদের ট্রেন এসে পৌঁছেছে মোটামুটি ওই দু মিনিট মতো দেরিতে। আর ব্যান্ডেল সম্পর্কে যদি বলি তাহলে ব্যান্ডেল জংশনের কোড হলো বিডিসি। আর এই যে ব্যান্ডেল স্টেশনে শিয়ালদা বর্ধমান লোকাল অনেকটাই ফাঁকা হয়ে গেছে।
সাত পাঁচ তিন ছয় ডাউন ব্যান্ডেল নৈহাটি লোকাল সাত নম্বর প্ল্যাটফর্মে
আর ব্যান্ডেল সম্পর্কে যদি বলি তাহলে ব্যান্ডেলে বিখ্যাত হলে ব্যান্ডেল চার্চ। এখান থেকে বাইরে বেরিয়ে গাড়িতে করে খুব সহজেই অল্প পথে চলে যাওয়া যায় ব্যান্ডেল চার্চ, এবং ওটি একটি পর্যটন এলাকা। তো আপনারা এখানে আসতে পারেন। পশ্চিমবঙ্গের একটি উল্লেখযোগ্য তাপবিদ্যুৎ কেন্দ্র। পশ্চিমবঙ্গে মূলত যে কটি তাপবিদ্যুৎ কেন্দ্র আছে, কোলাঘাট, বক্রেশ্বর, তার মধ্যেও ব্যান্ডেলও একটি আছে, ব্যান্ডেল তাপবিদ্যুৎ কেন্দ্র।
प्लेटफॉर्म क्रमांक
তো বন্ধুরা, আজকের ভিডিও এ পর্যন্তই। দেখা হবে আবারও কোনো নতুন ব্লগ ভিডিওতে। ততক্ষণে সকলে ভালো থাকুন, সুস্থ থাকুন, হাসি খুশিতে থাকুন। আর আমার এই ট্রেন জার্নির ভিডিওটি যদি ভালো লাগে তাহলে অবশ্যই আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করবেন, ফেসবুক পেজটা ফলো করবেন, সকলে পাশে থাকবেন। আশা করি খুবই ভালো লাগবে। আর আজকের ভিডিওটা এখানেই শেষ করলাম।